দাঁড়াও দাঁড়াও, এই কড়াইশুঁটি থেতো করছি দেখে আবার পাগল ভেবো না আমাকে। আচ্ছা, রোজ রোজ কি ওই একঘেয়ে তরকারি খেতে ভালো লাগে? নিশ্চয়ই লাগে না। ভাবছো তো ওই থেতো করা কড়াইশুঁটির সাথে আলুর দমের কী সম্পর্ক? হ্যাঁ, একটা সম্পর্ক আমরা তৈরি করতেই পারি, কিছুটা ওই নাম না জানা সম্পর্কের মতো। ওই নাম না জানা সম্পর্কের ডিটেলস জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চুপচাপ বাধ্য ছেলের মতো আমাকে ফলো করো। নতুন আলুর তো আবার খোসা ছাড়ানো যায় না, তাই ছুরির পেছন দিকটা দিয়ে এভাবে একটু ঘষে দেব। ছাল চামড়া উঠে গেলে এবার এগুলো ভালো করে একটু ধুয়ে নেব। সবজির সাইজের সাথে কিন্তু টেস্ট ম্যাটার করে। অনেকে বলে না যে কোনোভাবে তো কাটলেই হলো, মোটেও না, ওসব ভুলভাল কথায় কান দেবো না। সুন্দরভাবে আমরা আলুগুলো একই সাইজের কেটে নেব, নর্মালি আমরা যেভাবে আলুর দমের আলু কাটি। বাড়িতে একটু ক্যাপসিকাম ছিল, তাই ভাবলাম সেটাও কাজে লাগিয়ে দিই। ক্যাপসিকামগুলো আমরা একটু বড় সাইজেরই কেটে নেব, ঠিক এভাবে। তা না হলে আলু সিদ্ধ হতে হতে ক্যাপসিকাম নিজের অস্তিত্বই হারিয়ে ফেলবে। কাটাকুটির পর্ব শেষ। এবার প্যানে কিছুটা রিফাইন্ড অয়েল গরম করতে দেবো। তোমরা সর্ষের তেলও ইউজ করতে পারো। এবার তেলে কেটে রাখা ক্যাপসিকামগুলো দেবো, হাই ফ্লেমে কিন্তু। আমরা জাস্ট একটু সতে করে তুলে নেব। এবার আলুর পালা, কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তাতে অল্প একটু হলুদ আর ওই স্বাদ মতো নুন দিয়ে আমরা ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুটা সিদ্ধ হোক, ততক্ষণে একটা স্পেশাল মশলা বানাবো। এই রেগুলার মশলা আজকাল ইউজ করব না। 2 চামচ গোটা ধনে, সাথে 1 চামচ জিরে, হাফ চামচ থেকে একটু বেশি মৌরি আর 3-4টে মেথির দানা। এবার জল দিয়ে গোটা মশলাগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার ছোটো বাটির এক বাটি কড়াইশুঁটি আমি একটু থেতো করে নেব। এটা মিক্সি দিয়ে একেবারেই করবে না, এরকমই একটা নোড়ার সাহায্যে আমরা থেতো করে নেব। বা তোমরা চাইলে হামালদিস্তাতেও করতে পারো। এই যে এক্স্যাক্ট এরকমই চাই। ভিজে রাখা মশলাটা এবার বেটে নেব।
এত কষ্ট বোধ হয় আমি হোল লাইফেও করিনি। যাই হোক, অনেক কষ্টের পর আমি মশলাটা বেটে শেষ করতে পেরেছি। লঙ্কাটাও চাইলে বেটে নিতে পারো, বাট বড্ড হাত জ্বালা করে, তাই আমি হামালদিস্তায় একটু থেতো করে নেব। এই যে হামালদিস্তায় লঙ্কা বাটার সময় যদি মুখে একটা কাপড় জড়িয়ে দাও, তাহলে ওই লঙ্কার বীজগুলো এসে চোখে ঢোকে না। ততক্ষণে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে ছেড়ে আলুটা তুলে নেব। আমি আর এক্সট্রা কোনো তেল অ্যাড করব না, ওই তেলেই আমি একটু চিনি অ্যাড করব। চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেলে আলুর দমে একটা সুন্দর কালার আর ফ্লেভার দুটোই আসবে। এবার তাতে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দেবো। টমেটোটা একটুখানি সেদ্ধ হোক, তারপর আমরা বাকি মশলাগুলো অ্যাড করব। এবার তাতে 1 চামচ আদা বাটা আর ওই যে থেতো করা লঙ্কাটা অ্যাড করব। I feel কি লঙ্কাটা এভাবে একটু থেতো করে দিলে টেস্টটা যেন একটু বেশি বেড়ে যায়। এবার এটা ভালো করে মিক্স করে দেব। রোদের তাপ হঠাৎ বেড়ে গেল আর কালারটা এরকম দেখাচ্ছে। তারপর তাতে 1 চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। আর ওই যে হামালদিস্তাটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিক্স করে নেব। এবার বাটা মশলাটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে মশলাটা কষিয়ে নেব। এটা তো কমন ব্যাপার, মশলা ততক্ষণ কষাতে হয় যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। ব্যাস, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে মশলা কষার ডান। এবার তাতে আমরা ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। আর ওই যে সাথে ওই থেতো করা কড়াইশুঁটি আর ক্যাপসিকামগুলো। অল্প একটু নুন অ্যাড করব, কারণ নুন আমরা আগেই দিয়েছিলাম। এবার মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু একদম তাড়াহুড়ো করা যাবে না, আমরা খুব সময় নিয়ে খুব ধৈর্য নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে কষিয়ে নেব। এবার যখন দেখব এখান থেকেও তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমাদের কষানো শেষ, আর কষ্ট করতে হবে না। এবার জলের পালা। আমরা এখানে 1 থেকে 2 বাটি মতো জল অ্যাড করব। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই, কারণ আলু অলরেডি আমাদের সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়ই, তাই খুব বেশি জল লাগবে না। আর আমরা ঢাকা দেব না, ঢাকা দিলে ওই তেলটা ঢাকার মধ্যেই লেগে যাবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা ওই 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব।
ওই যে নামাবার আগে একটুখানি ভিডিওগ্রাফি করে নিচ্ছিলাম আর কি। যাই হোক, এবার একটুখানি নেড়ে চেড়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। আর ওপর থেকে কোনো ধনে পাতা অ্যাড করবো না, যেহেতু আমরা গোটা ধনে ইউজ করেছিলাম, তাই ওটারই একটা স্ট্রং ফ্লেভার রয়েছে, তাই ওপর থেকে আর ধনে পাতা অ্যাড করার কোনো দরকার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য।